বিএনপি লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন।
আসসালামু আলাইকুম দর্শক, আদালতে মামলা করতে এসে হিরো আলম মারধরের শিকার হলো। কাদের বিরুদ্ধে মামলা করতে গিয়েছে এবং কেন তার উপরে কারা হামলা করলো সেটা আপনাদেরকে জানাবো। এবং হিরো আলম মারপিট খাবার পরে কান ধরে অভ্যাস করিয়েছে। হিরো আলমের মুখ থেকে আমরা শুনবো কারা তার উপরে হামলা চালিয়েছে। তবে এটা স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলি, বিএনপির রুহুল কবির রিজভীর বিরুদ্ধে হিরো আলম আগে একটি মামলা করেছিল। ডিবি হারুন তার পরিবারকে ট্র্যাপে ফেলে এই মামলাটি করিয়েছিল, তিনি কিন্তু স্বীকার করছেন। এবং তিনি মারপিট খাবার সময় কিন্তু বিএনপির নেতাকর্মীরা বলছিল যে বিএনপিকে নিয়ে কটূক্তি করা, বিএনপিকে নিয়ে কোনো কটূক্তি যেন না করা হয়, সেই অনুযায়ী তাকে কান ধরে অভ্যাস করায়। চলুন আমরা প্রথমে তিনার এই মারধরের ভিডিওটি দেখি, এরপর হিরো আলমের বক্তব্য শুনবো। যারা তার উপরে হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধেও মামলা হবে, তাদের বিরুদ্ধেও বিচার করা হবে। চলুন এক এক করে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখি, একটু মনোযোগ দিবেন। তো দর্শক, আপনারা দেখতে পারলেন কিভাবে তার উপরে হামলা করা হয়েছে এবং শেষ পর্যায়ে কান ধরে অভ্যাস করিয়েছে। বগুড়ায় মামলা করতে এসে আদালত চত্বরে হামলার শিকার হয়েছেন আশরাফুল আলম হিরো। আজ দুপুরবেলা এই ঘটনাটি ঘটে এবং পরে হামলাকারীদের হাত থেকে মুক্ত হয়ে সাংবাদিকদের সাথে কি কথা বলে সেটা একটু শুনে আসি, এরপরে বিস্তারিত আলোচনা করব কাদের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল আদালতে হিরো আলম।
আজকে বিএনপি লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগ মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতে পারবো ভাই। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে।
তো মূলত হিরো আলম কী কারণে আদালতে গিয়েছিল, কাদের নামে মামলা করতে গিয়েছিল? এক হচ্ছে নির্বাচন কমিশন হাবিবুল আওয়ালের বিরুদ্ধে মামলা, দ্বিতীয়ত ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে সেখানে গিয়েছিল হিরো আলম।
হিরো আলম আরও কি বলেছে আপনাদেরকে সম্পূর্ণ যদি একটু জানাই, তার আগে আপনাদের কাছে প্রশ্ন, আসলে হিরো আলমের উপরে যে হামলাটি করা হয়েছে, বিএনপি যে হামলা করেছে, এটা কি আসলে ঠিক হয়েছে? আমার মতে কিন্তু ঠিক হয়নি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। এক স্বৈরাচার তাড়িয়েছি, আরেক স্বৈরাচার ক্ষমতায় আসতে চাচ্ছে। বিএনপি ক্ষমতায় না আসতেই যে মারপিট শুরু করেছে, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কর্মকলাপ শুরু করেছে। এইটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। আমি এখন বলে দিব যে দেশ স্বাধীন হয়নি। আজকে যারা আমার বিরুদ্ধে হামলা করেছে আমি সবার বিরুদ্ধে মামলা করব। এ সময় তিনি আরও বলেন যে আমি একটা মামলা করেছিলাম, সেটা রুহুল কবির রিজভীর নামে। সে সময় ডিবি হারুন আমার পরিবারকে ট্র্যাপে ফেলে মামলা করে নিয়েছেন। আজ যারা আমার উপরে হামলা করেছেন তারা কি কেউ বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারবে না। মামলায় ওবায়দুল কাদের বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল রুমিন তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আওয়ালের আসামি করা হয়। বেলা বারোটার দিকে আদালতের চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার সময় পাঁচ থেকে সাত যুবক তারেক রহমানের নিয়ে কটূক্তি করার অভিযোগে এনে অতর্কিত হামলা চালায়। এ সময় হিরো আলমের বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরের সড়কে নিয়ে গিয়ে কান ধরে উপবাস করান। তো তাদের বিরুদ্ধে মামলার পরে হিরো আলম এই প্রসঙ্গে কি বলেন যে বিগত দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচন ও দু হাজার তেইশ সালের উপনির্বাচনে আমার উপরে হামলা হয়েছে। আপনারা জানেন যে আরাফাত তার উপরে হামলা করেছিল নির্বাচনের সময়, যদিও তিনি জয় হয়েছিলেন, আওয়ামী লীগকে বিরোধী করে অনেকেই তার উপরে কিন্তু তাকেই ভোট দিয়েছিলেন। তার উপরে কিন্তু ব্যাপক মারধর সৃষ্টি করে আরাফাত। আরাফাত গ্রেপ্তারের কথা শুনেও কিন্তু আদালত প্রাঙ্গণে গিয়েছিল হিরো আলম, তাকে পচা ডিম মারবে এবং স্যান্ডেল মারবে, কিন্তু আরাফাতের এই গ্রেপ্তারটা গুজব বলে কিন্তু প্রমাণিত হয়েছে, তাকে আদালতে তোলা হয়নি। উল্লেখ্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক এই হামলা চালান বলে অভিযোগ করেছেন। আজ দুপুরে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হিরো আলম দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন বগুড়া চার আসনের প্রচারণার সময় মারধর ও দু হাজার তেইশ সালে একে ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনের কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন। তো এই মামলাটি করার সময় বিএনপির নেতাকর্মীরা তাকে দেখে এবং এই যে বিগত দিনে রিজভীর বিরুদ্ধে যে মামলা করেছিল এবং অভিযোগ যে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছিল এবং নতুন করে যে যেহেতু আওয়ামী লীগ সরকার চলে গিয়েছে, বিএনপি কিন্তু এখন একটা দাপট অন্যরকম, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, হামলা বা দখলদারি কিন্তু বিএনপি করছে। সে অনুযায়ী তিনিও হয়তো বা বলেছেন যে একটা স্বৈরাচার চলে গিয়েছে, নতুন করে আরেকটা স্বৈরাচার ক্ষমতায় বসার জন্য এই কর্মকাণ্ডগুলো করছে। তো আসলে কি হিরো আলমের উপরে হামলা করাটা উচিত হয়েছে? আপনাদের কি মন্তব্য? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।